প্রোটিন আবার কি, আবার ক্যালোরিজ কি, এই দুটো ভাবতেছেন যে কি প্রোটিনটা আবার কি। দেখুন, প্রোটিনটা আপনাদের শরীরটাকে মাসল গ্রো করতে সাহায্য করে, কিন্তু প্রোটিনটা আপনাদেরকে ফ্যাট গ্রো করতে সাহায্য করে না। আর যারা যারা পাতলা ছেলে, তারা যদি প্রোটিন খেয়ে বডি বানায় খুব সময় লাগবে, কিন্তু আপনারা যদি পাতলা ছেলে যদি দ্রুত মোটা হতে চান তো তাদের ক্যালোরিজ, কার্বোহাইড্রেট এগুলোর দরকার। কিন্তু প্রোটিন আপনাকে মাসাল গেইন করতে সাহায্য করলেও আপনাকে ফ্যাট গেইন করতে সাহায্য করবে না। জয় হিন্দ, welcome back to my channel Bangla Body Fitness. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে অনেক দিন পরে একটা ভালো ভিডিও বানাবো। আর ভিডিওতে এটা বলবো যে আপনারা জিমে যদি আপনারা জিম করতে আসছেন আর যদি আপনারা বডি বানাতে চান তাড়াতাড়ি, তো আপনারা কি করবেন আর কি করলে আপনাদের বডি তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, বেশি কিছু আজকে আমি আপনাদেরকে বলবো না, মেন যেগুলো কারণ সেগুলো আজকে আমি আপনাদেরকে বলবো, আর এই উদ্দেশ্যটা জানার চেষ্টা অবশ্যই করবো। তো দেখুন, আমরা সবাই একটা কথা ভাবি যে জিমে যখন আমরা নতুন নতুন ভর্তি, আমাদের একটা স্বপ্ন থেকে যে তাড়াতাড়ি বডি বানাবো, কিন্তু যখন আপনারা বা আমরাই যখন নতুন নতুন এসে জিমে করি না, মানে কারণ এক মাস দেড় মাস যখন অলরেডি হয়ে যায়, তারপরে আমাদের একটা প্রশ্ন আসে যে আমার বডি হইতেছে না কেন, আমার বডি হইতেছে না কেন। এই প্রশ্নটা অনেক লোকের আসে যখন যারা 2-1 মাস অলরেডি জিম করে, তো তারা এটাই ভাবে যে বডি হইতেছে না কেন। তো দুটো কারণ থাকে বন্ধুরা বডি না হওয়ার। একটা তো হচ্ছে বন্ধুরা আপনার ডাইট, আপনার ডাইট বলতে আপনার খাবার দাবার, যে আপনারা সঠিকভাবে খাইতেছেন কিনা। আর দ্বিতীয় নাম্বার হইতেছে আপনাদের ওয়ার্কআউট, যে আপনারা সঠিকভাবে করতেছেন কিনা। বাস এই দুটোই হচ্ছে মেন আপনার বডি হওয়া না হওয়ার কারণ। তো আমি আজকে আপনাদেরকে বলবো বন্ধুরা যে আপনারা যদি ডাইট ভালোভাবে না নেন আর ওয়ার্কআউট যদি ভালো করে করেন, তো আপনার বডি কিন্তু বন্ধুরা খুব স্লো হবে। স্লো বলতে কি বুঝতে পারছেন যে আপনার ওয়ার্কআউট একদম হেভি করতেছে, একদম ফাটাফাটি করতেছে, কিন্তু আপনার ডাইট মানে একদম নর্মাল নিতেছেন, তো আপনার বডি হবে কিন্তু খুব স্লো। কিন্তু আপনার বডি হবে কিরকম জানেন, মানে কোনো ফিটিং, কোনো মাসাল হবে না, কোনো মানে শরীরে কোনো মোটা হবে না, শরীরটা একদম ফিট হবে, কাটিং আসবে, এইরকম টাইপের বডি হবে আপনারা যদি আপনার ডাইট ভালো করে না নেন আর ওয়ার্কআউট ভালো করে করেন তো। আর দ্বিতীয় নাম্বারে আসি, যদি আপনার ওয়ার্কআউট ভালো করে না করে ডাইট ভালো করে নেন তাহলে কি হবে, তাহলে আপনার বডি কিন্তু ফুলে উঠবে, আপনার বডিতে মাসাল গ্রো করবে, কিন্তু আপনার বডিতে কিন্তু কাটিং আসবে না, দেখতে সুন্দর হবে না। তার কারণ এটাই, যদি আপনার ওয়ার্কআউট ভালো করে না করে, যদি ডাইট ভালো করে নেন, তো বডি ফুলবে শিওর, মোটা হবে শিওর, কিন্তু বডিতে কোনো শো বা কোনো কাটিং আসবে না। তো দুটোই আপনাকে বরাবর বরাবর করতে লাগবে, আপনাকে ডাইটটা ভালো করে নিতে লাগবে, প্লাস আপনাকে ওয়ার্কআউটটা ভালো করে করতে লাগবে। এই দুটো যদি ভালো করে করেন তো আপনাদের বডি কাটিং এর সাথে সাথে আপনার বডি মাসালের সাথে সাথে আপনার বডি একদম ফাটাফাটি হবে। এই দুটো জিনিস আপনাকে ভালো করে ফোকাস করতে লাগবে, ভালো করে ধ্যান রাখতে লাগবে যে বডি না হওয়ার কারণে দুটো এর মেন রিজন আপনার ডাইট প্লাস আপনার ওয়ার্কআউট। বাস, বুঝতে পারছেন? খুব সিম্পল, সহজ। কিন্তু এই দুটোই আমরা খুব বেশিরভাগ লোকে ফলো করতে পারি না। মেন কারণ একটাই, যদি আপনারা মানে ডায়েট ফলো করতে চান তো ওয়ার্কআউট ফলো ভালোভাবে হয় না, আর যদি ওয়ার্কআউটে ফোকাস করেন তো অনেক লোকের ডায়েটে প্রবলেম আসে। তার কারণ কি, ডায়েট আপনারা খাবার মতো টাকা পয়সা থাকে না। কারণ জিম যারা করে তারা জানে যে প্রোটিনের খুব দাম, ড্রাই ফ্রুটস, তারপর ভালো ভালো ফলমূলেরও খুব দাম, যার ফলে আমরা কি করি যে ভালো মন্দ কিছু খাইতে পারি না। বেশিরভাগ লোকের এটাই প্রবলেম হয় যে ওয়ার্কআউট ঠিকঠাকই করে কিন্তু ডায়েট ফোকাস করতে পারে না, ডায়েট নেওয়ার পারে না, কারণ টাকা পয়সার সমস্যা আসে, এটাই মেন কারণ। তো বন্ধুরা সিম্পল ভাবে আমি আপনাদের বলবো যে আপনার ডায়েটের মধ্যে আমাদের লাগে কোনটা। যদি আপনারা পাতলা থাকি তো আমাদের ক্যালোরিসের দরকার, ফ্যাটের দরকার আমাদের মোটা হতে গেলে। আর যদি আমরা অলরেডি মোটা থাকি তো আমাদের অত কিছু ক্যালোরিজ বা ফ্যাটের কোনো দরকার হয় না, আমাদের তখন প্রোটিনের দরকার আর ওয়ার্কআউটের দরকার। তা যারা যারা পাতলা আছে তাদের একটু ফোকাসটা করতে লাগবে ডায়েট ভালোভাবে নিতে। আর যারা যারা অলরেডি মোটা হয়ে গেছে তাদের ডায়েট একটু মানে অতটা ভালো না নিলেও চলবে, তাদের প্রোটিন নিলেই হয়ে যাবে। কিন্তু মেনে রাখবেন যে আপনারা এটা ভাবতেছেন যে ডায়েট প্রোটিন আবার কি, আবার ক্যালোরিজ কি, এই দুটো ভাবতেছেন যে কি প্রোটিনটা আবার কি। দেখুন প্রোটিনটা আপনাদের শরীরটাকে মাসেল গ্রো করতে সাহায্য করে, কিন্তু প্রোটিনটা আপনাদেরকে ফ্যাট গ্রো করতে সাহায্য করে না। আর যারা যারা পাতলা ছেলে তারা যদি প্রোটিন খেয়ে বডি বানায় খুব সময় লাগবে, কিন্তু আপনারা যদি পাতলা ছেলে যদি দ্রুত মোটা হতে চান তাদের ক্যালোরিজ, কার্বোহাইড্রেট এগুলোর দরকার। কিন্তু প্রোটিন আপনাকে মাসাল গেইন করতে সাহায্য করলেও আপনাকে ফ্যাট গেইন করতে সাহায্য করবে না। ওই জন্য যারা যারা পাতলা ছেলে তারা তারা কি করবেন, মানে ফ্যাট গেইন করার জন্য, মাসাল গেইন করার জন্য ক্যালোরিজ টাইপের খাবার খান, তো তাড়াতাড়ি হয়ে যাবে মাসাল। বুঝতে পারছেন? খুব সহজভাবে বুঝলাম। বন্ধুরা আজকে আমি এটাই বোঝানোর চেষ্টা করছিলাম যে ডায়েটের উপরে আর ওয়ার্কআউটের উপরে যদি আপনার ভালো করে ফোকাস করেন তো আপনার মাসাল তাড়াতাড়ি গেইন করবে। খুব সহজ একটা পদ্ধতিতে একটা ট্রিক বললাম। তো আজকে আমরা এতটুকুই। যদি কোথাও বুঝতে ভুল হয়ে থাকেন বা যদি কোথাও বুঝতে পারেন নাই তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো সুস্থ থাকুন আর ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। Bye bye.